আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আমাদের আজকের প্রধান অতিথি টুর্নামেন্টের জনাব অলিউর রহমান চৌধুরী বকুল, সাবেক শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান সিলেট বিভাগ দু হাজার সতেরো, ওনাকে আসন অলঙ্কৃত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব অলিউর রহমান চৌধুরী বকুল। আমরা এবার আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত উদ্বোধক জনাব নবাবজাদা আলী আব্বাস দৌলা, নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাবা সেলিনা চৌধুরী, প্রযোজক, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, প্রকাশক সিলেট ভয়েস।
সিলেট বিভাগের জনপ্রিয় জননেতা জনাব অলিউর রহমান চৌধুরী বকুলের বিশেষ নিমন্ত্রণে আবারও সিলেট বিভাগে এসেছিলেন এ যুগের নবাবজাদা। ছাতকে তারায় তারায় মেগা সুপার ফুটবল শুভ উদ্বোধন হল। একটা স্পোর্টিং ক্লাব, গোবিন্দগঞ্জ, ছাতক, সুনামগঞ্জ। তৃতীয় নাইট মিনি ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা ত্রিশ জানুয়ারি। প্রধান অতিথি ছিলেন জনাব অলিউর রহমান চৌধুরী বকুল, সাবেক শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান, সিলেট বিভাগ দুই হাজার সতেরো। বিশেষ অতিথি ছিলেন জনাব সেলিনা চৌধুরী, প্রযোজক, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, প্রকাশক, সিলেট ভয়েস। উদ্বোধক ছিলেন জনাব নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম। আরও উপস্থিত ছিলেন তরুণ প্রকৌশলী মাহি চৌধুরী সহ সমাজের বিভিন্ন পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গ। ছাতকের ছাত্র নেতা শামীম হোসাইন তার ফেসবুক ওয়ালে উল্লেখ করেন, দৈনিক সকালের দর্পণ ও সাপ্তাহিক পলাশী পত্রিকার প্রধান সম্পাদক নবাব সিরাজউদ্দৌলার নয় বংশধর নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা সাহেবের সাথে নিজ গ্রামের প্রকৃতির পরিবেশে সুন্দর সময় কাটিয়েছি, যা সব সময় স্মরণীয় হয়ে থাকবে। নবাব প্রজন্মের আচার ব্যবহারে মুগ্ধ আমি। নবাবজাদা অত্যন্ত আন্তরিক, অমায়িক। উনার সংস্পর্শে না মিশলে হয়তো জানা হতো না বাংলার ইতিহাস ঐতিহ্যের গৌরবময় অধ্যায়ের নবম ইতিহাস পুরুষ নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা সম্পর্কে।
তরুণ প্রজন্মের আরেক ছাত্র নেতা জুম্মন খান তার ফেসবুক ওয়ালে উল্লেখ করেন, দৈনিক সকালের দর্পণ ও সাপ্তাহিক পলাশী পত্রিকার প্রধান সম্পাদক নবাব সিরাজউদ্দৌলার নবম বংশধর নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা সাহেব এর সাথে আমার দোকানে কিছু মুহূর্ত কাটালাম। উনি খুব আন্তরিক ও ভালো মনের মানুষ। দেখা না হলে জানাই হতো না। ধন্যবাদ শ্রদ্ধাভাজন বড় ভাই ছাতক উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব অলিউর রহমান চৌধুরী বকুল সাহেবকে উনাকে নিয়ে আসার জন্য। তরুণ প্রজন্মের আরেক ছাত্র নেতা মাজহারুল ইসলাম তারেক তার ফেসবুক ওয়ালে উল্লেখ করেন, সম্প্রতি ছাতক হাফ ম্যারাথন দুই হাজার পঁচিশ সেকেন্ড এডিশনে অংশগ্রহণকারী তারুণ্যকে উজ্জীবিত করলেন নতুন প্রজন্মের সিরাজউদ্দৌলা নবাবজাদা আব্বাসউদ্দৌলা। সেদিন উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম আমি।
দিনটি স্মরণীয় হয়ে থাকবে। আমাদের মাঝে ছিলেন বাংলার নবাব সিরাজউদ্দৌলার নবম বংশধর, নবম রক্তধারা প্রজন্ম বঙ্গরত্ন নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা। বাংলার বীর সন্তান সিরাজউদ্দৌলার বংশধরকে আমি বাংলাদেশের বিভিন্ন জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এবং ইউটিউব প্রোগ্রামে দেখেছি। প্রথম দেখায় মনে হয়েছিল অন্য কেউ হবেন, যখন অনুষ্ঠানের মাইকে ঘোষণা হল তিনি বাংলার শেষ স্বাধীন নবাবের বংশধর, তাঁর সান্নিধ্য পেয়ে বীর ইতিহাস পুরুষের দেশপ্রেমী কথা ভালো লাগল। চ্যানেল I এর হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠান এর উপস্থাপক জনাব শাইখ সিরাজ এবং দেশের বিভিন্ন জনপ্রিয় সাংবাদিকদের অনুষ্ঠানে সংবাদে ওনাকে দেখেছি এবং দেশের জনপ্রিয় পত্রপত্রিকায় ওনাকে নিয়ে অনেক পজিটিভ সংবাদ ও লেখালেখি হয়েছে। ছাতক উপজেলার এর জননন্দিত চেয়ারম্যান বকুল সাহেবের আমন্ত্রণে এসেছেন ছাতকে। কিছুটা সময় ওনার সাথে কথা বলেছিলাম, বললাম আমাদের সিলেট বিভাগ কেমন লেগেছে আপনার কাছে? বলেন এর আগেও কয়েকবার সিলেটে এসেছেন, অনেক ভালো লেগেছে এই বিভাগ। কথা প্রসঙ্গে বললাম আপনি অনেক ভালো মানুষ, অনেক ভালো লাগে আপনার পারিবারিক ইতিহাস ঐতিহ্য। ইতিহাস পুরুষের সাথে মনের কিছু কথা বলে অনেক ভালো লেগেছিল। সেই সাথে সর্বোচ্চ রান করে মনটা আরও অনেক জাঁকজমকপূর্ণ হয়েছিল। এবারের আয়োজটা গ্রামীণ জনপদের মধ্য দিয়ে দৌড় অসাধারণ লেগেছিল সবার কাছে। ছাতক রানার্স ক্লাবের সবাইকে ধন্যবাদ গুণী একজন মানুষকে আমন্ত্রণ জানানোর জন্য। আর নবাব মির্জা মুহম্মদ সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা বিহার ওড়িশার শেষ স্বাধীন দেশপ্রেমী নবাব। তিনি সতেরোশো ছাপ্পান্ন সাল থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন।
খেলার আনন্দ বাড়াতে আজকের একতার ব্যানারে আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি অলিউর রহমান চৌধুরী বকুল, সাবেক শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান সিলেট বিভাগ দু হাজার সতেরো, উদ্বোধক জনাব নবাবজাদা আলী আব্বাস দৌলা, নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম, বিশেষ অতিথি জনাবা সেলিনা চৌধুরী, প্রযোজক বাংলাদেশ চলচ্চিত্র।
ধন্যবাদ, ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনের মধ্যে আমাকে আমন্ত্রণ করার জন্য, বিশেষ করে উপজেলা চেয়ারম্যান অলিউর রহমান চৌধুরী বকুল ভাইকে এবং যারা নবাবজাদা আব্বাসউদ্দৌলা সাহেব এখানে উপস্থিত আছেন উনাকে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং একতা স্পোর্টিং ক্লাব আয়োজিত, তো সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা আয়োজনে আমরা আসতে পেরেও আমাদের ভালো লাগছে।
গুরুত্বপূর্ণ সময় দেওয়ার
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক সবাই চলে এসেছেন। আমরা পরে পরে উদ্বোধন করি তাহলে। তো আপনি আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা যেহেতু বক্তব্য অনেক হয়েছে, মানুষ অপেক্ষমান, উদ্বোধন করে দেবেন, তাই আমরা উদ্বোধনী শটে যাচ্ছি। বল কই? আমাদের তিনজন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত উদ্বোধক, তারা তিনজন ম্যাচটা শুরু করবেন উদ্বোধনী ফুটবল শট দিয়ে। এখানে আসতে হবে আপনাদের। তিনজনের মধ্যেই তিনটা শট হবে। অলিউর রহমান চৌধুরী বকুল প্রথম শট নিলেন, যাই হোক দ্বিতীয় শট নেবেন। না, আমরা তিনজনই মারবেন, সমস্যা নাই, একটু ট্রাই। নবাব ইতিমধ্যে শট করে গোল আদায় করলেন। আমাদের জি গোল পোস্টের বাইরে। আমরা আজকের এই উদ্বোধন খেলায় আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বিখ্যাত মানুষজন এই মাঠে যখন আসেন, জাতীয় মানুষজন যারা এখানে আছেন সবাইকে সাদর অভিনন্দন আমাদের আজকের এই ফুটবল ম্যাচটা উপভোগ করার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিদের। সকল দর্শক মাঠের বাইরে চলে যান, খেলা শুরু হয়ে যাবে। আমাদের মাঠে ঘাটে, রাস্তা নদী পথে, আকাশে বাতাসে, চারিদিকেই আজকে মায়াবী রাতে এই মিষ্টি মিষ্টি বাতাসের ছন্দে, গভীর আনন্দে, ফুটবলের মায়ায়, ফুটবলের ভালোবাসায় সাবেক ছাত্রনেতা, গোবিন্দগঞ্জ ক্রিকেট ক্লাব সমিতির সম্মানিত সভাপতি জনাব সালেহ আহমদ,
শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান জনাব অলিউর রহমান চৌধুরী বকুল উপস্থিত আজকের এই টুর্নামেন্টের বিশেষ অতিথি নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাবা সেলিনা চৌধুরী সহ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত অত্র এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান এবং ক্রীড়ামোদী খেলোয়াড়বৃন্দ সহ সবাইকে গোবিন্দগঞ্জ ক্রিকেট ক্লাব সমিতির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ।
আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের উদ্বোধক, যিনি ঢাকা থেকে এসে আমাদেরকে উৎসাহিত করেছেন, এবং ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। ওনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য আমরা ওনাকে আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।